নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা অনেকে ম্যাথসে অনেক কাঁচা, তাই তো? তোমরা অনেকেই আমি তোমাদের মুখে বলতে শুনেছি যে দাদা আমি ম্যাথসে একদম কাঁচা, ছোট থেকে আমি ভালো করে অঙ্ক করিনি, ক্লাস 9-10-এ মনোযোগ দিয়ে অঙ্ক করিনি, ঠিক আছে? তো অঙ্ক একদমই পারি না। তো অঙ্ক ছাড়া যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তো সেটা সম্পর্কে আমাকে একটু বলো। দেখো, অঙ্ক ছাড়া কম্পিটিটিভ এক্সাম ভালো কিছু নেই, ঠিক আছে? মোটামুটি যে পরীক্ষাগুলো চলে এসএসসি, আমাদের রেলওয়ে, WBCS বা ওয়েস্ট বেঙ্গলের ক্লার্কশিপ, ফুড এসআই, সমস্ত পরীক্ষাতেই অঙ্ক আসেই আসে, আর অঙ্কের লেভেল কিন্তু দিনে দিনে বাড়ছে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে কেন তোমরা অঙ্কতে কাঁচা ফিল করো আর কেন তোমরা অঙ্ক ভালো করতে পারো না। সেটা হতে পারে তোমরা যে কোনো জায়গায় কোর্স নিচ্ছ না কেন বা যে কোনো জায়গায় অঙ্ক শিখছো না কেন এতদিন অবধি। আমরা কিভাবে অঙ্ক শেখাই এবং তোমাদেরই চোখের সামনে দেখাবো আমার একটি অঙ্কের ব্যাচের স্টুডেন্টের ক্লাস নোট। সে আমাকে পাঠিয়েছিল, ঠিক আছে? তপু বলে তার নাম। সে খুব তাড়াতাড়ি কোনো একটা চাকরি পেয়ে যাবে, তার বয়স অত্যন্ত কম, কিন্তু সে অঙ্কটা যেভাবে আমাদের কাছে শিখেছে তার একটা আমি জাস্ট নমুনা দেখাবো, তার ক্লাস নোটটা দেখাবো। আর এইভাবেই যদি একমাত্র অঙ্ক করা যায় তবেই কিন্তু তোমরা অঙ্ক ভালো করে শিখবে এবং পাশ করবে পরীক্ষাতে। ওই পিডিএফ নিলাম, পিডিএফ দেখে চালিয়ে দিলাম, ওতে হবে না, একটুখানি কষ্ট করতে হবে, হাতে মানে কলম আর খাতার মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক আছে? অঙ্ক যদি শিখতে হয়। আর আমাদের অঙ্ক ব্যাচের স্টুডেন্ট অর্থাৎ সৌম্যজিৎ স্যারের স্টুডেন্ট আর কি, ঠিক আছে? সৌম্যজিৎ স্যার আমাদের এখানে অঙ্ক করায়, তোমরা হয়তো জানো, আর যারা যারা নতুন দেখছো তারা হয়তো জানো না। তো সৌম্যজিৎ স্যার আমাদের এখানে অঙ্কের টিচার। ক্লিয়ার? চলো তাহলে আগে অঙ্কের ব্যাচ সম্পর্কে বলার আগে আমি তোমাদের একটু কন্টেন্টটা দেখাই যে আমরা কিভাবে কন্টেন্ট তোমাদের জন্য তৈরি করি। দেখো, এটা প্রফিট অ্যান্ড লসের একটা শিট, ঠিক আছে? তোমাদের কোনো রকম কোনো বই কিন্তু কিনতে হবে না। প্রথমেই বলছি, কোনো আমার ব্যাচে যারা যারা পড়বে বলে ভাবছো, অবশ্যই এটা ব্যাচ লঞ্চেরই একটা ভিডিও, কিন্তু তোমাদেরকে আগে কন্টেন্ট দেখাবো, আগে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা কিরমভাবে পড়াই, কি পড়াই, তারপর তোমরা সিদ্ধান্ত নেবে যে আমার কাছে পড়বে কি পড়বে না। আর মূল্য একদম কম, মাত্র মাত্র 680 টাকা ওয়ান টাইম পেমেন্ট। ব্যাচ সম্পর্কে আমি আরও ডিটেলসে বলবো, চিন্তা নেই, ঠিক আছে? কোথায় পাবে না পাবে। আর একটা কথা বলে রাখি, আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ফ্রিতে অনেক মক টেস্ট রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া থাকে প্রতি মাসে। তোমাদের কোনো মান্থলি ম্যাগাজিনও কিনতে হবে না, কেননা আমার যে পার্সোনাল ম্যাগাজিন যেটা পেইড ব্যাচে দিই সেটা আমি ফ্রিতে ওখানে আপলোড করি, সেটা তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? এটা হচ্ছে প্রফিট অ্যান্ড লসের সিট। দেখো, এখানে টাইপ ওয়াইজ কিন্তু শেয়ার ভাগ করেছেন, ঠিক আছে? সৌম্যজিৎ স্যার টাইপ ওয়াইজ এবং লেভেল ওয়াইজ ভাগ করেছেন, এবং প্রতিটা অঙ্ক ইংরাজি ভার্সন এবং বাংলা ভার্সনে দেওয়া রয়েছে, যাতে বাংলা স্টুডেন্টদেরও অসুবিধা না হয়। তবে আমি বলবো ইংলিশ ভার্সনে অঙ্ক করাটাই বেস্ট। এবং এই যে প্রতিটা প্রশ্ন দেখছো না, এটা হয় SSC CGL, CHSL, MTS, GD, railway, WBCS mains ইত্যাদি, প্রিলিমস ইত্যাদি সমস্ত হাই লেভেলের পরীক্ষার এবং ব্যাংকিংয়ের থেকেও প্রশ্ন আছে কিছু দিয়ে কিন্তু স্যার তৈরি করেছে। ক্লিয়ার? এগুলো সবই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন।
এবং এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটাকে কীভাবে টাইপে সাজিয়ে লেভেলে সাজিয়ে তোমাদেরকে শেখাতে হয় সেটা কিন্তু বুঝবে। আর দেখো আমরা নিজেরা কোনো বই থেকে বা কোনো নিজেরা নিজেদের মন মতন আজগুবি প্রশ্ন কিন্তু করাই না, সৌম্যজিৎ স্যার কিন্তু কোনো আজগুবি প্রশ্ন করায় না, করায় কি যেগুলো আসছে, যেগুলো পরীক্ষাতে আসছে সেগুলো তোমরা নিজেরাই ফিল করতে পারবে, সেগুলো দিয়েই তোমাদের অঙ্কটা শেখানো হচ্ছে, ঠিক আছে। দেখো টাইপ 1 তো চলছিল, আমি তোমাদের টাইপ 2 দেখাচ্ছি। এরকম এরকম অনেক টাইপ আছে, যেমন type 2 comparison between two transaction, ঠিক আছে, বেস্ট প্রবলেমস, ক্লিয়ার। দেখো এরপর আমি টাইপ 3 দেখাবো, যেমন ধরো দেখো টাইপ 3, তোমাদের কিন্তু কোনো বই পড়তে হবে না, কোনো বই পড়তে হবে না, এই শিটটা বারবার প্র্যাকটিস করলেই হবে। এর মধ্যে প্রচুর অঙ্ক আছে, এক একটা চ্যাপ্টারে আমাদের ম্যাথ ব্যাচে এক একটা চ্যাপ্টারে 200 250, অ্যালজেব্রাতে 400 450, জিওমেট্রি তোমরা পাবে, পুরো অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স দুটোই করানো হবে, ঠিক আছে। দেখো টাইপ 4, টাইপ 4, ঠিক আছে, টাইপ 5, টাইপ 6, এরকম প্রচুর টাইপ রয়েছে। আর এরকম এক একটা চ্যাপ্টারে শিট পাবে তোমরা দুটো থেকে তিনটে, তাহলে বুঝতে পারছো কতগুলো করে অঙ্ক থাকবে, মোর দ্যান এনাফ প্র্যাকটিসের জন্য, ক্লিয়ার। আমি তোমাদের আরও কিছু, আচ্ছা এবার তোমাদের দেখাই যে কিরমভাবে স্যার অঙ্ক করায়। দেখো রেশিও প্রপোর্শনের আমি তোমাদের ক্লাসটা দেখাচ্ছি, একদম বেসিক থেকে ধরে ধরে শেখানো হয়েছে, ঠিক আছে, প্রতিটা জিনিস কিভাবে কি আসে না আসে সব কিছু কিন্তু ধরে ধরে শেখানো হয়েছে। তো এই পিডিএফটাও তোমরা পাবে, কিন্তু আমি বলবো এই জিনিসটা খাতায় নোট করে লিখতে, তাতে তোমাদেরই সুবিধা হবে, ক্লিয়ার। দেখো প্রতিটা কনসেপ্ট আলাদা করে দেওয়া আছে, যেমন ধরো কনসেপ্ট 3, কনসেপ্ট 4, কনসেপ্ট 5, ঠিক আছে, কনসেপ্ট 6, কনসেপ্ট 7, এরমভাবে কিন্তু তোমাদের পুরো একদম একটা বা দুটো ক্লাস শুধুমাত্র থিওরি, মানে তোমাদের বেসিকটা তৈরি করা হয়েছে, যেটা আমার মনে হয় না কোনো জায়গায় করায়, অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে, ঠিক আছে। আমরা সবসময় চেষ্টা করি দিল্লিকে টার্গেট করা, ঠিক আছে। দিল্লিতে তোমরা ঠিক যে লেভেলের কন্টেন্ট পাও যেটা হিন্দিতে হয়, সেটাকে আমরা বাংলায় চেষ্টা করি যে ওই লেভেলটা টাচ করাটা, বহু ক্ষেত্রে আমরা সফল, আমরা বলতে পারি যে আমরা সফলভাবে সেটা করতে পারছি, ঠিক আছে। এবার দেখো প্রপোর্শন সম্পর্কেও বলা হয়েছে। এইভাবে কিন্তু তোমাদের ক্লাসগুলো দেখো অঙ্ক কীভাবে সলভ হয় সব কিন্তু দেখো তোমাদের বেসিক পুরো থিওরি শেখানো হয়েছে, মডার্ন অ্যাপ্রোচ অবশ্যই কম্পিটিটিভ অ্যাপ্রোচ যেটা থাকবে তোমাদের বেসিক সেটাও দেখানো হবে, এবং শর্টকাট অ্যাপ্রোচও দেখানো হবে যেটার ক্ষেত্রে দরকার। এবার আমি তোমাদের এটা বলবো না যে প্রতিটা অঙ্কের জন্য একটা একটা করে আলাদা আলাদা ট্রিক্স বলবে স্যার, এটা কখনোই সম্ভব না। যারা এটা করে তারা পরীক্ষার্থীদের ক্ষতি করছে, কারণ আলটিমেটলি একটা পরীক্ষার্থী বা একটা স্টুডেন্ট যাই বলো না কেন, সে কিন্তু পরীক্ষার হলে ট্রিক্স মনে রাখতে পারবে না, সরি, তাকে কনসেপ্ট দিয়েই কাজ চালাতে হবে, তার কনসেপ্টটাই কিন্তু আসল সম্পদ, ঠিক আছে। দেখে নাও, যেমন ধরো এখানে লং মেথডটাও স্যার দেখিয়েছেন, দেখতে পাচ্ছ, এবং পরে কেটে দেখো শর্ট মেথডটাও দেখিয়ে দিয়েছে, ক্লিয়ার। মানে তোমাদের যদি এটা মনে নাও থাকে তাহলে অন্ততপক্ষে তোমাদের এই কনসেপ্টটা তো মনে থাকবে, clear? Okay, time speed and ডিস্টেন্সের দেখো শিট, এটা টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের শিট, দেখো বাংলা ইংরাজি প্রতিটা ভার্সনে রয়েছে। এটা শিট 1 বোধ হয়, জানি না, বা মিসলেনিয়াস শিট হবে।
ঠিক আছে, ওকে। দেখো আরেকটা শিট, এটা টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের মিসলেনিয়াস শিট। এখানে সব কঠিন কঠিন অঙ্কগুলো থাকবে, ব্যাংকের থেকে নেওয়া, cgl মেন্সের থেকে নেওয়া, এইগুলো হচ্ছে আলটিমেট। তো একদম বেসিক থেকে একদম টপ লেভেল অবধি কিন্তু অঙ্ক ক্লাস এখানে হয়। অ্যালজেব্রা শিট দেখো, এটা হচ্ছে অ্যালজেব্রা শিট। দেখো এটাতে তো আর বাংলা ইংরেজি করার কোনো ব্যাপার নেই, এটা অ্যালজেব্রা তার বাংলা ইংলিশ কি হয়, ঠিক আছে। প্রচুর অঙ্ক, প্রায় 400 থেকে 450 মতন অঙ্ক তোমাদেরকে এই অ্যালজেব্রাতে করানো হয়েছে। প্রতিটা চ্যাপ্টারই তোমাদের এই ব্যাচে প্রায় শেষ, অলরেডি তোমরা ব্যাচে ঢুকে সমস্ত ক্লাস অ্যাক্সেস করতে পারবে। যেদিন তোমরা অ্যাডমিশন নেবে সেদিন থেকে তোমাদের 12 মাস অবধি ভ্যালিডিটি থাকবে। আমি পুরো ব্যাচ সম্পর্কে বলবো, চিন্তা করো না। আগে একটু কন্টেন্টটা দেখিয়ে নিই, যেটার জন্য তোমাদের কেন তোমরা আমার কাছে পড়বে, কেন অন্যদের ছেড়ে আমার কাছে পড়বে, অন্য অনেক তো বড় ইনস্টিটিউট রয়েছে তাদেরকে ছেড়ে কেন আমার কাছে পড়বে, সেই জিনিসটা একটু তোমাদের দেখিয়ে দিই। মানে সৌম্যজিৎ স্যারের কাছে পড়বে, আমাদের ব্যাচে, আমার অ্যাপে। এটা প্রফিট অ্যান্ড লসের শিট 2, যেমন তোমাদেরকে আমি বলেছিলাম, দেখো টাইপ 5 বা 6 অবধি ওখানে ছিল, এটা টাইপ 7 থেকে শুরু হচ্ছে। প্রফিট অ্যান্ড লসের শিট একদম প্রথমে দেখিয়েছিলাম, এরকম আবার আরেকটা শিট, এরকম তারপরে আবার আরেকটা শিট থাকবে, সব কটা অ্যাসপেক্ট কভার হবে। কথা দিচ্ছি, cgl, chsl, wbcs, clerkship, যে কোনো পরীক্ষা, পুলিশ, যে কোনো পরীক্ষাতে তোমরা কমন পাবে। পুলিশের জন্য তো মোর দ্যান এনাফ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের স্টুডেন্টের যে নোটটা সে কিভাবে করেছে দেখো। সে ছবি পাঠিয়েছে মাদুরের মধ্যে রেখে, অবশ্যই অত্যন্ত খাটিয়ে ছেলে সে, ঠিক আছে। আশা করছি মোটামুটি ক্লিয়ারলি দেখতে পাচ্ছ, ছবিটা অতটা হয়তো পরিষ্কার নেই। দেখো কত সুন্দরভাবে সে নোট তৈরি করেছে, স্যার যেরমভাবে তৈরি করেছে সেটাকে এই ছেলেটি সম্পূর্ণরূপে কিন্তু ফলো করেছে, এবং দেখো নোটটা কি সুন্দর তৈরি করেছে কনসেপ্টগুলোকে, ঠিক আছে, এইভাবে তৈরি করেছে। এবং সে অঙ্কতে প্রচুর ইমপ্রুভ করে গেছে, প্রতিটা পরীক্ষাতে অঙ্কের স্কোর তার ভালো। জিকের জন্য হয়তো একটু সে আটকে যাচ্ছে, কিন্তু আগামী এক বছরের মধ্যে সে কোনো না কোনো একটা ভালো চাকরি পেয়েই যাবে। সে আমাদের অঙ্ক ব্যাচেরই স্টুডেন্ট, জিকেটা যদিও আমার কাছে পড়ে না, সে নিজেই সেলফ স্টাডি করে। দেখো কি সুন্দর করে এখানে স্টাডি মেটেরিয়ালগুলো সাজিয়েছে। এরকম প্রতিটা চ্যাপ্টারেরই নোট আছে, আমি তোমাদের র্যান্ডম এখানে দেখালাম দুটো তিনটে চ্যাপ্টারের বা দুটো চ্যাপ্টারের। যেমন ধরো কম্পাউন্ড ইন্টারেস্ট, দেখো সুন্দর করে, আশা করছি তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে নোটটা তৈরি করেছে না, এর পিছনে যে সে খেটেছে, এই যে খাতা আর কলমের যে সম্পর্কটা সে তৈরি করেছে একটা পেজের মধ্যে, মানে নোটটা যে তৈরি করেছে, এটা কিন্তু তার প্রচুর হেল্প করবে। এই জিনিস এ জীবনে সে ভুলবে না, আর এটা তার একদম রামবান জিনিস, ঠিক আছে। দেখো কোয়ালিটি দেখো কত সুন্দর করে, এটাই কিন্তু স্যার করিয়েছে, আর সে হাতায় খাতায় নোট করেছে। তোমরা পিডিএফ দাও, আমিও পিডিএফ ক্লাস নোট দিই, কিন্তু আলটিমেটলি যারা এই অঙ্কে কাঁচা, কেন পারছি না স্যার, কেন ভালো করতে পারছি না, তার কারণ তোমরা খাটছো না, তোমরা চেষ্টা করছো না। যদি এই ছেলেটির মতন তোমরা খাটতে পারো, তোমরা যদি কষ্ট করতে পারো, তাহলে কেন তুমি পাবে না? এই ছেলেটি তো অঙ্কে থেকে প্রচুর ইমপ্রুভ করে গেছে, সে এখন বাইরের অন্য কোনো বইয়ের সাথে আমাদের এই ক্লাস নোটের সাথে তুলনাও করতে পারে না, ঠিক আছে? পাস করবে যখন তার আমি ইন্টারভিউ তোমাদের সামনে নিশ্চয়ই নিয়ে আসবো। দেখো আমার তো সেই স্পেস নেই, অত বড় ইনস্টিটিউশনও নয়, আমি মানে অত্যন্ত সাধারণ ঘরের ছেলে এবং সেখান থেকে তোমাদের জন্য পড়াচ্ছি, ঠিক আছে? আর কিছুই না, সব কিছুই তোমাদের জন্য। আজকে আমি মোবাইল থেকে পড়াশোনা মানে তোমাদের পড়ানো শুরু করেছিলাম, আজকে স্মার্ট বোর্ডের যে জার্নিটা মোবাইল টু স্মার্ট বোর্ড, এটা সব কিছুই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। ওকে, দেখো সুন্দর ক্লাস নোট তৈরি করেছে। এরকম খাটতে হবে তবে তোমরাও সেই অঙ্কে কাঁচা থেকে পাকা তৈরি হবে, ঠিক আছে? তোমরাও অঙ্কের ওপর একটা কনফিডেন্স বিল্ড করবে যে যে কোনো অঙ্ক দিক না কেন আমি করে আসবো, নামিয়ে আসবো। 25টা যে অঙ্ক থাকে তোমাদের 23টা 24টা শিওর, যদি তোমরা এইভাবে করতে পারো। এবার তোমাদের অঙ্কের ব্যাচটা সম্পর্কে আমি একটু বলি। তোমরা অঙ্কের ব্যাচটা অ্যাপে এই ছবিটা দেখতে পারবে, এই ছবিটা দেখতে পারবে, ফাউন্ডেশন ব্যাচ 2.0। দেখো foundation batch 2.0, maths foundation batch 2.0, এটা টার্গেট এসএসসি 2024 থেকে শুরু করে 25-এও সমস্ত পরীক্ষায় কভার করবে, ইংরাজি এবং বাংলা ভার্সনে থাকবে। কোন কোন এক্সাম কভার করবে দেখো, WBCS এর প্রিলিমস মেন্স কভার করবে, শুধু অঙ্কের ব্যাচ কিন্তু এটা, ঠিক আছে? SSC CGL, CHSL, MTS, CPO, steno, GD, রেলওয়ের NTPC, LP, group C, group D, junior engineer, সমস্ত কিছু, WBPSC আন্ডারে ফুড এসআই, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, যা পরীক্ষা হয় সব, WBP এবং কেপির এসআই এবং কনস্টেবলের যা পরীক্ষা হয় সমস্ত অঙ্ক এমনি হবে। এটা খুব, এই দুটো অত্যন্ত সহজ হয়, ঠিক আছে? এই যে দুটো আছে না, এই দুটো অত্যন্ত সহজ হয়, এটার জন্য মোর দ্যান এনাফ হয়ে যাবে। আর এই আমাদের ব্যাচটা মেইনলি টার্গেট হচ্ছে এই তিনটে, WBCS prelims mains, SSC CGL, CHSL, MTS, CPO, steno, GD, সমস্ত কিছু মেন্স, কিন্তু প্রিলিমস কিছু নয়, সমস্ত কমপ্লিট। আর রেলওয়ের সামনে যে পরীক্ষা NTPC, LP, group C, group D রয়েছে, এগুলো সব একদম কভার করে যাবে। ক্লিয়ার? দেখো এখানে অ্যারিথমেটিক পোর্শন এবং অ্যাডভান্স পোর্শন সবটাই কভার করা হবে। ক্লিয়ার? অ্যারিথমেটিকের মধ্যে যেমন ধরো পার্সেন্টেজ, রেশিও প্রপোর্শন, আমি পাশে পাশে তোমাদের ক্লাসের সংখ্যাটা লিখে দিচ্ছি, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেটলি ক্লাসের সংখ্যা। পার্সেন্টেজে তোমাদের ক্লাস হবে ধরো 19টা, ঠিক আছে? মোর দ্যান তোমাদের 290টা অঙ্ক করানো হবে, ঠিক আছে? রেশিও প্রপোর্শনের ক্ষেত্রে তোমাদের ধরো 12টা ক্লাস হবে, 240টা মতন অঙ্ক করানো হবে। আমি এটা অ্যাপ্রক্সিমেটলি বলছি, 240, 300 কম বেশি, ঠিক আছে? প্রবলেমস অন এজটা রেশিও প্রপোর্শনের মধ্যেই আমি ধরে নিয়েছি, ঠিক আছে? টপিক কিন্তু কভার হবে। দেখবে রেশিও প্রপোর্শনের যে রয়েছে তোমার ইয়েটা কি বলে ফোল্ডারটা, ওর মধ্যেই রয়েছে, ঠিক আছে? আর আমি তোমার অ্যাপের মধ্যে একটা রেশিও প্রপোর্শনের পুরো ভিডিওটা দিয়ে রাখবো, ঠিক আছে? একটা ডেমো ভিডিও দিয়ে রাখবো। আর কিরম করানো হয় ক্লাস তারও একটা ডেমো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পুরো রেশিও প্রপোর্শনটা আমি পেইড ব্যাচের ক্লাসটা একটাই মাত্র চ্যাপ্টার ফ্রিতে ইউটিউবে সবার জন্য দিয়েছিলাম, সেই ক্লাসটাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মিক্সার অ্যালিগেশনও মোটামুটি ধরো না তুমি 8টা ক্লাস হবে, ঠিক আছে? ধরো 200টা মতন অঙ্ক হবে কম বেশি। প্রফিট অ্যান্ড লসে ধরো, প্রফিট অ্যান্ড লসের মধ্যে ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে, এছাড়াও থাকছে, হ্যাঁ প্রফিট অ্যান্ড লস ডিসকাউন্ট মিলে ধরো তুমি 14টা বা 15টা ক্লাস থাকবে, ঠিক আছে, আমি এরকম করে বলছি। Simple interest, compound interest, time speed and ডিস্টেন্সের মধ্যে আবার trains, problems on trains, problems on race, boat and stream, problems on relative speed, সব কটা পাবে তোমরা এই টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের মধ্যে। শুধুমাত্র এই ফোল্ডারটা খুললে এতগুলো এতগুলো টপিক কভার হয়ে যাবে। দেখো কেউ কেউ করে টপিক বাড়ানোর জন্য, বাড়িয়ে দেখাবার জন্য এরকমভাবে ফোল্ডার করে সাজায়, কিন্তু আমার মতে এটা দরকার নেই। এই টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্স ফোল্ডারটা খুললেই সমস্ত পর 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 সাজানো পাবে, ক্লিয়ার? এরপর ধরো time and work, pipe and cistern একসাথে হয়, partnership, average, LCM, HCF, number system, ঠিক আছে, surds and indices, data interpretation, simplification, এগুলো সব অ্যারিথমেটিকের মধ্যেই আমি ধরছি। এরপরে অ্যাডভান্সের মধ্যে যেমন ধরো অ্যালজেব্রা, প্রায় 400 থেকে 450 অঙ্ক হয়েছে এখানে, ঠিক আছে, প্রায় 450-র কাছাকাছি অঙ্ক হয়েছে, 19টা ক্লাস হয়েছে। প্রবাবিলিটি হবে, 2D 3D complete করানো হবে, একসাথেই পাবে তোমরা, ঠিক আছে। Trigonometry, height and distance, height and ডিস্টেন্সটা তোমার পড়ছে এই ট্রিগোনোমেট্রির মধ্যেই, জিওমেট্রি, পারমুটেশন কম্বিনেশন এবং স্ট্যাটিস্টিক্স, এই পুরো অ্যাডভান্স আর অ্যারিথমেটিক মিলে প্রায় 30টা বা 25-30টার মতন চ্যাপ্টার হয়, আমি গুনিনি, এতগুলো চ্যাপ্টার তোমাদের পুরো কভার হবে। আর এর মধ্যে 80% কভার হয়ে অলরেডি তোমরা বসে আছে। তোমরা অ্যাপে মানে ব্যাচটা পারচেস করবে, করা মাত্র তোমরা প্রথম থেকে পার্সেন্টেজ থেকে শুরু করে ক্লাসগুলো মানে জাস্ট শেষ করবে, ওখানে অলরেডি ক্লাস দেওয়া আছে। আর এতটা কম টাকায় আমার মনে হয় না কেউ দিয়েছে। আর এই কোয়ালিটি নিয়ে দেখো, তোমাদেরকে তো 300 টাকাতেও অঙ্ক পড়াতে পারে, প্রতিটা চ্যাপ্টারে ওই 3টে বা 4টে করে ক্লাস দিল, 40টা করে অঙ্ক দিল। তোমরা জানো বিভিন্ন জায়গায় এরকম 40টা 50টা করে অঙ্ক দেয়, তাই তো? তো আমার এখানে সেটা না, আমরা এমনভাবে করছি যাতে কিনা কোনো বই ব্যবহার না করে শুধুমাত্র আমাদের ব্যাচটা নিয়েই তোমরা যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারো। আর প্রমিস করছি তোমরা যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারবে, অঙ্কর প্রতি ভীতি একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ব্যাচের মধ্যে গ্রুপ অপশন আছে, সেখানে আমি স্যারকে অ্যাড করে দেবো, সেখানে কোনো সমস্যা হলে গ্রুপে জানাবে, স্যার একদম তোমাদের ক্লিয়ার করে দেবে, ঠিক আছে। ভ্যালিডিটি 1 ইয়ার, যেদিন তোমরা পারচেস করবে সেদিন থেকে 1 বছর, মানে 12 মাসের ভ্যালিডিটি থাকবে। ফিজ হচ্ছে 680 টাকা, ঠিক আছে। কিন্তু এটা তোমার 680 টাকাটা পড়বে 698 টাকা। কেন? কেননা কিছু ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ থাকে, তো সেটা দিয়ে 18 টাকা ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ বা ট্যাক্স যাই বলো না কেন, সেটা দিয়ে তোমার 698 টাকা পড়বে, প্রথমেই বলে রাখছি, ঠিক আছে। পিডিএফ প্র্যাকটিস শিট পেয়ে যাবে, ডাউনলোড করতে পারবে, আর অবশ্যই প্র্যাকটিস শিটগুলো প্রিন্ট করে নেবে, ঠিক আছে, প্রিন্ট করে নেবে। আর পিডিএফ ক্লাস নোটও পাবে, এটা অবশ্যই খাতাতে তোমার নোটবুক নোট করবে, ঠিক আছে, অবশ্যই এটা নোট করবে।
আর কনসেপ্ট প্লাস প্র্যাকটিস, এখানে যেমন কনসেপ্ট তোমাদের পুরো থিওরি ভালো করে শেখানো হবে বেসিক থেকে, যাতে অঙ্কের প্রতি দুর্বলতাটা কাটে, এবং প্র্যাকটিসও একদম লেভেলের করানো হবে যাতে যে কোনো পরীক্ষাতে তোমরা কমন পাও, মানে অবশ্যই প্যাটার্ন কমন পাও, কোশ্চেন কমন তো দেবে না। আর রেকর্ডেড ক্লাস হবে, যতবার খুশি আনলিমিটেড টাইম তোমরা কিন্তু এক একটা ভিডিও দেখতে পারবে, আনলিমিটেড টাইমস, একদিনে 50 বারও দেখতে পারবে একটা ভিডিও, কোনো রকম কোনো আমি ক্যাপ রাখিনি। ক্লিয়ার? দেখো আমার অ্যাপটা এরকম থাকবে, যারা যারা রেজিস্টার করোনি তাদের কাছে প্রথম এই ইন্টারফেসটা আসবে, এই ইন্টারফেসটায় ক্লিক করে রেজিস্টার করে নেবে নিজেকে। যারা যারা অলরেডি রেজিস্টার আছো তারা তো লগ ইন করবে অবভিয়াসলি, তাদের কাছে প্রথম এটাই আসবে ইন্টারফেস। এখানে তোমরা এই পেইড কোর্সে যাবে, প্রথম একদম বাঁদিকে রয়েছে পেইড কোর্স। এখানে যাওয়ার পরে তোমরা দেখবে এই যে ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ 680 টাকা লেখা রয়েছে, এটা 698 টাকা পড়বে, আমি কিন্তু আবারও বলে দিলাম, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখো ম্যাথ ফাউন্ডেশন ব্যাচের একটা ডেমো ক্লাস দেওয়া রয়েছে। এবার ডেমো ক্লাসটা দেখতে দেখতে তোমাদের দেখবে ফোনটা অফ হয়ে যাচ্ছে, এটা যেহেতু ডেমো ক্লাস তার জন্য, আদারওয়াইজ তুমি যতক্ষণ ভিডিও দেখবে না কেন তোমার ফোন অফ হবে না, চিন্তা নেই। নর্মাল সমস্ত সবার অ্যাপ যতটা ভালো আমার অ্যাপও ততটাই ভালো, ঠিক আছে, তার থেকে কিছু অংশে ভালো। 680 টাকা, এই 698 টাকা পড়বে। বাই নাও করবে, করার পরে দেখবে এখানে কন্টেন্ট সেকশন চলে আসবে, ভিডিওস, পিডিএফ, অ্যাডভান্স ম্যাথ এগুলো সব লক করা থাকবে, ঠিক আছে। কিন্তু এগুলো তুমি খুলে দেখতে পারবে কি কি রয়েছে না রয়েছে। ক্লিয়ার? আমি লকগুলো নয় খুলে দেবো, ভিডিও দেখতে পারবে না, কিন্তু কোন ফোল্ডারে কি ক্লাস আছে না আছে চেষ্টা করবো রাখার জন্য, লক খোলার জন্য। এমনি তোমরা এখানে দেখে নাও কতগুলো করে ভিডিও অলরেডি আপলোডেড রয়েছে। আরও কিছু তোমরা যখন হয়তো দেখছো, মানে যখন হয়তো কিনছো বা এটা দেখছো ভিডিওটা, যখন কিনবে তখন দেখবে পুরো হয়তো ব্যাচটাই শেষ হয়ে গেছে বা পুরো ব্যাচটা কমপ্লিট করে তোমাদের সামনে দিয়ে দেওয়া হয়েছে। এবার তোমাদের যেখানে আটকাবে গ্রুপে স্যার আছে, স্যার তোমাদের সলভ করে দেবে। এছাড়াও আমাদের এই ম্যাথের পেইড ব্যাচের স্টুডেন্টরা আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে সেটা জানো যে শুধুমাত্র ডাউট ক্লিয়ারিংয়ের জন্য থাকে, যখনই অঙ্ক পাঠায় আমার স্টুডেন্টরা ইমিডিয়েট করে দেয়, ঠিক আছে। এই লেভেলের তারা অঙ্ক কিন্তু শিখে গেছে, আর সেটা তোমরা নিজেরাই জানবে, মানে গ্রুপে ঢুকলেই তোমরা বুঝতে পারবে। টেলিগ্রাম গ্রুপের কথা বলছি, ওটা একটা আলাদা জিনিস, ওটা সকলের জন্য। ওখানে শুধুমাত্র পড়াশোনা সংক্রান্ত আলোচনা হয় ডিটেলসে, তোমার যদি কোনো রকম কোনো অঙ্ক আটকে যায় সেখানে পাঠাবে, সেটা সলভ করে দেওয়া হয়। এটা টেলিগ্রাম গ্রুপ। আর এখানেই দেখবে গ্রুপ বলে একটা অপশান চলে আসছে পাশে ব্যাচ কিনে নেওয়ার পরে। এই গ্রুপটা হচ্ছে শুধুমাত্র তোমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, মানে পার্টিকুলারলি ম্যাথস ফাউন্ডেশন 2.0 এর ব্যাচের গ্রুপ। এখানে স্যার থাকবে, তোমাদের ওখানে ফটো আপলোড করবে, স্যার তোমাদেরকে বলে দেবে কোথায় কি সমস্যা। ক্লিয়ার? ওকে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর 698 টাকায় এক বছরের ভ্যালিডিটি আমার মনে হয় না সেরকমভাবে কেউ দিয়েছে। এটা নিজেদের উপর ইনভেস্ট করো এই টাকাটা, ঠিক আছে। কথা দিচ্ছি অঙ্কর ওপর ভীতি সারা জীবনের মতন দূর হয়ে যাবে, সারা জীবনের মতন দূর হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, যারা যারা আর কি অঙ্কের প্রতি একটু দুর্বল, অঙ্কটাকে ভয় করে, তাদের কাছে একটু শেয়ার করো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।